তো গাইস, আজকে আমার মায়ের জন্মদিন। আজকে ব্লগটা আমি করছি, কেননা আমার মাকে আজকে সারপ্রাইজ দেওয়া হবে, তো ওই জন্য ব্লগটা আমি শুরু করছি, নাহলে যথাযথ মাই শুরু করে। আজ ৩ই মে, আমি মাকে একটা সারপ্রাইজ দিতে চাইছি, সারপ্রাইজ। তো সারপ্রাইজের জন্য কী কী এনেছি দেখে নিন, দেখাচ্ছি তোমাদের। তো দেখো, এখানে এনেছি এইসব জিনিস। এইটা হচ্ছে কোনো মিষ্টি নয়, কিন্তু এটা ছানার পায়েস। এটা মায়ের প্রচুর ফেভারেট, এটা মায়ের ফেভারেট পায়েস, ওই জন্য এনেছি এটা আমি আজকে, এই জন্য এটা এনেছি। এখানে আছে ভ্যানিলা ফ্লেভারের কেক, এখানে বেলুন পড়ে গেছে, বেলুন ফুটে গেছিলো। আর এখানে আছে একটা, এই ফটকাটার নাম কি আমি ভুলে গেছি, আপনারা কমেন্টে জানাবেন আপনারা যদি জানা থাকে। তো আর এখানে আছে ম্যাজিক ক্যান্ডেল, এটা আমি ছিঁড়ে দিয়েছি ম্যাজিক ক্যান্ডেলটা। এগুলো এখন ইয়ে করবো, ডেকোরেশন। তো গাইস, আমি এবারে দেখাবো চুপচাপ নিচে যে মা কী করছে, আপনাদেরও তো দেখাচ্ছি। তো চলুন নিচে যাই, নিচে যাওয়া যাক। এই দেখো, মা এখানে আটা মাখছে চুপচাপ, এসছে এখানে দেখাতে, বুঝতেও পারেনি আমার কথা বলছি, ওটাও বুঝতে পারেনি। তো চলো উপরে যাওয়া যাক, এবার উপরে যাবো। এটা দুতলা। তো আমি এখানে সব মানে এখানে ডেকোরেশন করেছিলাম, যতটুকু আমার সম্ভব হয়েছে আমি ততটুকু করেছি। অত মানে আমাদের বাবাদের মতো করতে পারিনি, বাবা বাবা আমার যতটুকু সম্ভব। আর কোথাও সাজাইনি। দেখো, আমি এইখানে রেখেছি একটা টেবিলের উপর কেক। তো ব্যাপারটা হচ্ছে কি যে আজ আমি নিজে সবাইকে আমি বলেছিলাম কেননা আমাদের বার্থডের দিন অনেকেই, আমার বার্থডের দিন স্পেশালি অনেকেই নিমন্ত্রণ করা হয় কেক কাটার দিনে। তো আজকে মায়ের জন্মদিন, আমি মাকে কিচ্ছু বলিনি। আমি মাকে দুই রুমে, এই রুমে লক করে রেখেছিলাম, এই রুমে ঘুমাচ্ছিল, তাও কিছু বুঝতে পারিনি কেন লক করে রেখেছিলাম। বদমাইশি করছে, হ্যাঁ কেন লক করে রেখেছিলাম সেটাও বুঝতে পারিনি। তো বাইরে যখন বেরোচ্ছে আমি চোখ বন্ধ করে নিচে পাঠিয়েছি, মানে কীরকম প্রবলেমে আমি গিয়েছি সেটা বোঝাতে পারবো না। যদি জেনে যায়, মনের মধ্যে এটাই শুধু টেনশন হচ্ছিল, সব পরিশ্রম মাটি হয়ে যেত। আর আমি সকাল থেকে খেটে যাচ্ছি এটা নিয়ে। তো গাইস, দেখা হচ্ছে মায়ের এক্সপিরিয়েন্সের সময়। তো এখনকার জন্য একটু ব্রেক নেওয়া যাক। এই দেখো, আমি মায়ের কাছে চলে এসেছি। মা কেন ভিডিও আমাকে বারবার জিজ্ঞেস করছে কেন ভিডিও করছিস, কী হয়েছে কী হয়েছে। আমি এখনও বলিনি। মাকে বলছি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চলো।
কি হয়েছে?
কিছু হয়নি, তুমি চোখ বন্ধ করো শুধু, তোমার কিছু হয়নি, তুমি চলো উপরে চলো, চলো চলো উপরে চলো। গাইজ, এবারে মায়ের এক্সপিরিয়েন্স দেখবে সব। এবার চোখ খোলো।
আজ না তোমার বার্থডে?
এগুলো তুই সব করেছিস?
হ্যাঁ, করলাম যতটুকু পারলাম। এইখানে এনেছি, এই দেখো তোমার ফেভারিট খাবার, এটা ছানার পায়েস। হ্যাঁ না, আমি তো আর পায়েস করতে পারবো না, তাই তোমার জন্য ছানার পায়েস এনেছি। কেমন লাগলো সারপ্রাইজটা?
Thank you, thank you বেটা, thank you, thank you.
কেমন লাগলো সারপ্রাইজটা?
দারুণ দারুণ
কেকটা খোলো খোলো, দেখো ভ্যানিলা ফ্লেভার, এই ভ্যানিলা
দারুণ।
Pineapple flavour. তো গাইস, মায়ের এক্সপিরিয়েন্সটা আপনারা দেখলেনই। তো মা প্রচুর সারপ্রাইজ হয়েছে, যতটা হয়েছিলাম ততটা, আমি যতটা এক্সপেক্ট করেছিলাম অতটা হয়নি।
আমি বুঝতেও পারিনি যে আমার ছেলে এগুলো করছে, তো আমি খুবই সারপ্রাইজ হয়ে গেছি। জানি না ও কখন করেছে। আসলে সকালবেলায় আমরা ছিলাম না, গেছিলাম একটু ডাক্তারের কাছে, তার জন্য আমার ছেলে এগুলো করতে আরও সুবিধা পেয়েছে। ঠিক আছে, আমার লাইফে ফার্স্ট এটা আমার জন্মদিনে কেক কাটা।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল মাকে একটা বার্থডেতে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, তো আজকে এই স্বপ্নটা আমার পূরণ হলো। তো এই পুরো ঘটনাটা বাবা জানে, বাস মা জানে না, বাবা জানে। কারণ আমি সকালবেলায় বাবার কাছ থেকে টাকা নিয়েছিলাম, বলেছিলাম মাকে না জানাতে। বাবা পুরো প্ল্যানটাই জানে। আমি বাবা অর্ডার দিয়ে দিয়েছিলো কেকটা, আমি চয়েস করেছিলাম কেকটা যেয়ে, তো আমি বিকেলবেলা এনেছি কেকটা। তো গাইস, আজ একটু ব্রেকের আসছি, ওখানে কেকটা রেডি করি আর মাকে একটু সাজাই, দিয়ে সবাই আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
আমার ছেলে আমাকে আজকে পায়েস খাইয়ে উদ্বোধন করলো। হ্যাঁ, পায়েসটা খেতে খুব ভালো ছিল বলে দুবার দুবার খেয়ে ফেললো।
<laughs>
আর মোমবাতি নাই, সব
ও হা করে আছে।
ওটা বন্ধ করে
সবার আগে এই ক্যান্ডেলসগুলো জ্বালাতে লাস্টে কেক কাটার পরে।
দাঁড়াও,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে না, বসে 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 কাটবে, তাহলে দেখা যাবে না তোমার।
দাঁড়
মিষ্টু যা জেম্মার কাছে যা, গপু যা যা জেম্মার সামনে যা, জেম্মার সামনে যা।
বেলুনগুলো এখানে তো দেখা যায় না, এখানে করতে।
দাঁড়া, ও থাক গা, জেম্মার সামনে যা, জেম্মার সামনে দাও, যাও ওকে দাও, ওকে দাও।
এইখানে এই সাইড দিয়ে
মিষ্টু জেম্মার কাছে যা, জেম্মার কাছে যা।
এইখানে দাঁড়াও। রেডি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, নিচে হন, নিচে হন।
বস বস বস। ও দেখতে
গপুকে একটু ঢুকাও, গপুকে একটু ঢুকাও। ওইটাতে ধরিও না।
উপরে ওইটা জ্বালাবে না?
দাঁড়া দাঁড়া, এখন জ্বালাই
এইটা এখন না, ওটা লাস্টে কেক কাটার পরে।
খেপা নে তুই, খেপা নে।
কে জানেই না এরা।
হ্যাঁ, তুমি সব জানতা কারণ
হ্যাঁ, গপুকে সরাও।
গপুকে ব্যাগ।
Happy birthday to you.
এবার ফুদে ও ছাড়, এখন থাক, ফুদে
একটু উঠাই। ও, এই ছেলেটা খুব ভালো।
যতক্ষণ নিমবে ও চলছে।
Happy birthday,
Happy birthday to,
happy birthday to you.
happy birthday to,
তোরা দূরে চলে যা, তুই আর গপু আর দূরে চলে যা।
দাঁড়া, হ্যাপি বার্থডে টু you. তোর মুখটা ঠক করে দিন এরকম করে।
সর এদিকে, সর, মায়ের দিকে সরে আয়। মিষ্টু সামনে আয়, ভাই দাদার সামনে আয়, দাদার সামনে আয়।
হুম,
হ্যাঁ লে লে, তাকা তাকা।
বাবা বাবা, happy birthday to, happy birthday.
এই বর্দিমা তাকান, তাকান।
কি বলে এটাকে বল।
তাকাতে বলছি তাকাচ্ছেই না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গপুর ব্যাস লাগাও।
আমি ফ্লেভারও বল দেবো বিনা কেক দেখে।
দাঁড়া আমি খুলে দিচ্ছি।
যেমনই দাম হোক, মমস কেকের টেস্ট খুব ভালো।
দাঁড়া,
মমস কেক ফ্রেশ কেক থাকে, আর ও ফ্রেশ কেক দিয়ে বানায়।
ফটো তুলি নে, ফটো তুলি নে, দাঁড়া।
আমি বাউল রূপের ঘুড়ি।
তোরা সবাই মিলে একটুখানি যা সামনে।
আমি একটু হাওয়াতে মিশিয়ে পিষে দে আমাকে।
ও
ও আমি ঢুকেছিলাম, আমাকে বলছে খাওয়ার পরে আর পাড়ায় দেখলাম না যে। ছেলে বলো, মানে আমি ওর বক্তব্য হচ্ছে আমি
আমি বাউন দোলের ঘুড়ি। ও কোন দিকে চলে গেল?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।